নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা দেখব ভারতের রাজনৈতিক মানচিত্র, মানে কোন রাজ্য কোথায় অবস্থিত। সেই সাথে জানব প্রতিটি রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী আর রাজ্যপালের নাম। আমি চেষ্টা করব খুব সহজ ভাষা এবং পরিষ্কারভাবে আপনাদের বোঝাতে। তাহলে চলো শুরু করা যাক। এই হলো আমাদের দেশ ভারতবর্ষ, যার প্রাচীন নাম ছিল জম্বুদ্বীপ এবং পরবর্তী জম্বুদ্বীপ পরবর্তী সময় ছিল ভারতবর্ষ এবং আরবিরা এই দেশের নাম দিয়েছেন হিন্দুস্তান এবং ব্রিটিশরা এই দেশের নাম দিয়েছেন ইন্ডিয়া। আচ্ছা, বর্তমানে এই ভারতবর্ষে আমাদের দেশে মোট আটাইশটি অঙ্গরাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত রাজ্য আছে। আমি এখন যাব ভারতের পশ্চিম দিকের রাজ্যগুলি, তারপরে দক্ষিণ পূর্ব দিকের রাজ্যগুলি, মতলব পূর্ব দিকের রাজ্যগুলি, তারপরে যাব মধ্য থেকে উত্তর ভারতের রাজ্যগুলি, তারপরে যাব দক্ষিণ নর্থ ইস্টার্ন বা উত্তর পূর্ব রাজ্যগুলি। ঠিক আছে, দেখো পূর্ব দিকের যেই রাজ্য আছে সেটা হলো সবচেয়ে প্রথম হলো পাঞ্জাব এবং হরিয়ানা। পাঞ্জাব এবং হরিয়ানা দুইটা ভারতের একমাত্র দুটি রাজ্য যার একটি রাজধানী, তা হলো চণ্ডীগড়। মনে থাকবে তো? যে পাঞ্জাব এবং হরিয়ানার রাজধানী কি হবে? চণ্ডীগড়। ঠিক আছে, আবার তারপরে হবে রাজস্থান, জয়পুর। ভারতের সবচেয়ে আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে রাজ্য বিগেস্ট ক্যাপিটাল কি? ভারতের সবচেয়ে বড় রাজ্যের নাম কি? রাজস্থান, যার রাজধানী হলো জয়পুর। এই রাজস্থানের মধ্যেই এই জায়গাতে থার মরুভূমি অবস্থিত, ভারতের একমাত্র মরুভূমি, উষ্ণ মরুভূমি। ঠিক আছে, তারপরে রাজ্য হলো গুজরাট, যেখানে গান্ধীজির জন্ম হয়েছেন। গুজরাটের রাজধানী হলো গান্ধীনগর। ঠিক আছে, তারপরে হলো মহারাষ্ট্র, যা ভারতের ইকোনমিক স্টেট বলা হয় বা অর্থনৈতিক রাজ্য বলা হয়। ভারত মহারাষ্ট্রের রাজধানী হলো মুম্বাই। তারপরে হলো ছোট্ট রাজ্য যা আমাদের টুরিস্টের জন্য খুবই পরিচিত, গোয়া। গোয়ার রাজধানী হলো পানাজি। তারপরে হলো কর্ণাটক। দেখো কর্ণাটকের রাজধানী হলো বেঙ্গালুর, যা আমাদের হাইটেক সিটি নামে পরিচিত। আর কেরালা, কেরালার রাজধানী হলো তিরুবনন্তপুরম। দেখো এই হলো আটটা আটটি পশ্চিম দিকের রাজ্য কি কি বলো? পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক আর লাস্টে কি আছে? কেরালা। এগুলি হলো ভারতের পশ্চিম দিকে অবস্থিত আটটি রাজ্য। ঠিক আছে। পাঞ্জাব এবং হরিয়ানার রাজধানী কি? চণ্ডীগড়। রাজস্থানের জয়পুর, গুজরাটের গান্ধীনগর, মহারাষ্ট্রের মুম্বাই, গোয়া পানাজি, কর্ণাটক বেঙ্গালুর এবং কেরালা তিরুবনন্তপুরম। তারপরে হলো তামিলনাড়ু, যার রাজধানী চেন্নাই। অন্ধ্রপ্রদেশ অমরাবতী, এটা নতুন রাজ্য, একটা নতুন রাজধানী বানিয়েছেন, এটা হলো অমরাবতী, অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম। তেলেঙ্গানা হায়দ্রাবাদ। উড়িষ্যা ভুবনেশ্বর, উড়িষ্যা হলো ভুবনেশ্বর। ছত্তিশগড় রায়পুর, ছত্তিশগড় রাজধানী কী হবে? রায়পুর। ঝাড়খণ্ড রাঞ্চি, ঝাড়খণ্ডের রাজধানী কি? রাঞ্চি। ওয়েস্ট বেঙ্গল কলকাতা, মানে আমাদের পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? কলকাতা। বিহার পাটনা, বিহার কি? পাটনা, যেখানে ভারতের প্রথম রাজধানী হয়েছিল মগধ সাম্রাজ্যের পাটলিপুত্র, সেটা বর্তমান নাম পাটনা নামে পরিচিত। তারপরে দেখো এদিকে হলো আটটি রাজ্য, পশ্চিম পূর্ব দিকে আটটি রাজ্য, যেমন তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, উড়িষ্যা, ছত্তিশগড়, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার। এই হলো আটটি রাজ্য। পশ্চিম দিকের আটটি রাজ্য, পূর্ব দিকের আটটি রাজ্য, টোটাল হলো ষোলোটি রাজ্য। তারপরে দেখো মধ্য মধ্যপ্রদেশ থেকে শুরু করে উত্তর দিকে যে রাজ্যগুলি, চারটি রাজ্য, মধ্যপ্রদেশ ভোপাল, মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি? ভোপাল। উত্তরপ্রদেশ লখনৌ, উত্তরাখণ্ড দেরাদুন, হিমাচল প্রদেশ সিমলা। এইগুলি হলো মধ্যপ্রদেশ থেকে উত্তর দিকে অবস্থিত কিছু রাজ্য যার রাজধানী নাম। টোটাল হলো এদিকে পশ্চিম দিকে আটটি, পূর্ব দিকে আটটি, ষোলো, এবং মধ্যপ্রদেশ থেকে উত্তর দিকে গেলে এদিকে চারটি, টোটাল হলো কুড়িটি রাষ্ট্র, কুড়িটি রাজ্য এবং তাদের রাজধানী। তারপরে চলো দেখি উত্তর পূর্ব দিকে সিকিমকে নিয়ে মোট আটটি রাজ্য আছে, যেমন সিকিম, এর রাজধানী হলো গ্যাংটক, ঠিক আছে। তারপরে দেখো সিকিমের পরে আসাম, আসামের রাজধানী দিসপুর।
শিলংয়ের রাজধানী মেঘালয়া, সরি মেঘালয়ের রাজধানী হলো শিলং, অরুণাচল প্রদেশ ইটানগর, নাগাল্যান্ড কোহিমা, মণিপুর ইম্ফল, মিজোরাম আইজল এবং ত্রিপুরার রাজধানী হলো আগরতলা। এই হলো আটটি রাজ্য, ছোট্ট ছোট্ট রাজ্য, এগুলি বেশিরভাগই পাহাড়ি রাজ্য, ঠিক আছে। এই হলো আমাদের অঙ্গরাজ্য আঠাশটি, পশ্চিম দিকে আটটি, পূর্ব দিকে আটটি, মধ্যপ্রদেশ থেকে উত্তর দিকে চারটি, আর নর্থ ইস্টের মধ্যে সিকিমকে নিয়ে হলো আটটি, টোটাল হলো আঠাশটি রাজ্য। দেখো আবার চলো দেখি পশ্চিম দিকের আটটি রাজ্যকে কি? পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, ঠিক আছে। দেখো আর পূর্ব দিকের রাজ্যগুলি কি কি? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, বিহার। এই হলো আটটি রাজ্য। আর মধ্যপ্রদেশ থেকে উত্তর দিকে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এই হলো চারটি রাজ্য। আর সিকিমকে নিয়ে নর্থ ইস্টের যে আটটি রাজ্য এগুলি হলো সিকিম, মেঘালয়, আসাম, অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। এই হলো মোট আঠাশটি রাজ্য। এবং কেন্দ্রশাসিত রাজ্য, ভারতের যে কেন্দ্রশাসিত আটটি রাজ্য আছে তার মধ্যে হলো এই জায়গাটা নিয়ে হলো জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর তার রাজধানী হলো জম্মু কাশ্মীর শ্রীনগর। আর উপরে যে জায়গাটা আছে এটাকে নিয়ে হলো লাদাখ, যার রাজধানী হলো লেহ, ঠিক আছে। আচ্ছা, লাদাখের রাজধানীর নাম কি? লেহ। জম্মু কাশ্মীর শ্রীনগর। এটা শীতের সময় উইন্টার এবং সামারে ডিভাইড করানো আছে, তবু আমরা শ্রীনগরকেই মানি, ঠিক আছে। আচ্ছা, ওইদিকে চলো, দমন দিউ এবং দাদর নগর হাভেলি, এটা তিনটি দ্বীপকে নিয়ে একটি কেন্দ্রশাসিত রাজ্য বানিয়েছেন। তারপরে হলো লাক্ষাদ্বীপ, এর রাজধানী হলো কাবাত্রি, পুডুচেরি, পুডুচেরি তার রাজধানী। তারপরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ যার রাজধানী হলো পোর্ট ব্লেয়ার। তারপরে এদিকে দিল্লি, দিল্লি যে যা আমাদের ক্যাপিটাল সিটি, দেশের রাজধানী, এটাও একটি কেন্দ্রশাসিত রাজ্য। আর একটি হলো চণ্ডীগড়, যা পাঞ্জাব এবং হরিয়ানার রাজধানী, সেটা একটি কেন্দ্রীভূত রাজ্য, ঠিক আছে। এই হলো আটটি কেন্দ্রশাসিত রাজ্য। এখন আমরা যাব ওই দেশ, ওই রাজ্যের, এখন আমরা যাব ওই রাজ্যগুলির বর্তমান মুখ্যমন্ত্রী এবং বর্তমান মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালদের নাম জানার জন্য।
চলো যাই। দেখো, বর্তমানে যে মুখ্যমন্ত্রী আছে ওই রাজ্যগুলির মধ্যে অন্ধ্রপ্রদেশের এন চন্দ্রবাবু নাইডু, উনি মুখ্যমন্ত্রী অন্ধ্রপ্রদেশের। তাহলে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? এন চন্দ্রবাবু নাইডু। এবং রাজ্যপালকে এস আব্দুল নাজির। রাজ্যপালের নাম কি? এস আব্দুল নাজির। অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল এস আব্দুল নাজির আর মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। অরুণাচল প্রদেশের পেমা খান্ডু। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রীকে পেমা খান্ডু। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রীকে পেমা খান্ডু। ঠিক আছে, অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রীকে পেমা খান্ডু। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রীকে পেমা খান্ডু। আর রাজ্যপাল হলো কোবাল্য ত্রিবিক্রম পারনায়ক। কোবাল্য ত্রিবিক্রম পারনায়ক হলো অরুণাচল প্রদেশের বর্তমানে রাজ্যপাল। আসামের রাজ্যপালকে হিমন্ত বিশ্বাস, যিনি খুবই প্রসিদ্ধ এক্ষণে বাংলাদেশ এবং রিফিউজি শরণার্থী বা যারা নাকি আসামে শরণ নিয়েছেন তাদের নিয়ে। আর রাজ্যপাল হলো গুলাব চাঁদ কাটারিয়া। আসামের রাজ্যপালের নাম কি? গুলাব চাঁদ কাটারিয়া। দেখো তাহলে পেয়েছি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হলো চন্দ্রবাবু নাইডু আর এস আব্দুল নাজির হলো রাজ্যপাল। অরুণাচল প্রদেশের পেমা খান্ডু এবং কোল্লাব্য ত্রিবিক্রম পার্না পারনায়ক। আসামের হলো হেমন্ত বিশ্বাস আর রাজ্যপাল হলো গোলাপচাঁদ কাটারিয়া। বিহার বিহার বিহারের নীতিশ কুমার আর রাজ্যপাল হলো রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার উনি হলো বিহারের রাজ্যপাল। ছত্তিশগড় ছত্তিশগড়ের বিষ্ণুদেব সাই, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীকে বিষ্ণুদেব সাই আর বিশ্বভূষণ হরিশ্চন্দন হলো রাজ্যপাল। তাহলে ছত্তিশগড় রাজ্যপালকে বিশ্বভূষণ বিশ্বভূষণ হরিশ্চন্দন। বিশ্বভূষণ হরিশ্চন্দন হলো ছত্তিশগড়ের রাজ্যপাল। গোয়ার রাজ্যপাল, গোয়ার গোয়া গোয়ার যে মুখ্যমন্ত্রী উনি হলেন প্রমোদ সাওয়ান্ত। গোয়ার মুখ্যমন্ত্রীকে প্রমোদ সাওয়ান্ত আর রাজ্যপাল হলো P S Sreedharan Pillai. P S Sreedharan Pillai উনি কি রাজ্যপাল। গোয়া রাজ্যপালকে পি এস শ্রীধরন পিল্লাই।
গোয়ার রাজ্যপালকে পি এস শ্রীধরন পিল্লাই। গুজরাট, তারপরে কি হলো? গুজরাটের গুজরাট হলো ভূপেন্দ্রভাই প্যাটেল। গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ভূপেন্দ্রভাই প্যাটেল। আর রাজ্যপালকে আচার্য দেবব্রত। গুজরাটের ভূপেন্দ্রভাই প্যাটেল আর রাজ্যপাল হলো আচার্য দেবব্রত। হরিয়ানা, হরিয়ানার রাজ মুখ্যমন্ত্রী হলো নয়াব সিং সুন্নি, নয়াব সিং সুন্নি এবং রাজ্যপাল হলো বান্দারু দত্তর দত্তাত্রেয়া তিয়া দত্তাত্রেয়া বান্দারু দত্তাত্রেয়া। হরিয়ানার মুখ্যমন্ত্রীকে নয়াব সিং সুন্নি, হরিয়ানার মুখ্যমন্ত্রীকে নয়াব সিং সুন্নি এবং রাজ্যপালকে বান্দারু দত্তাত্রেয়া, বান্দারু দত্তাত্রেয়া। আচ্ছা, তারপরে চলো যাই হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? সুখবিন্দর সিং সুকু। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রীকে সুখবিন্দর সিং সুকু আর রাজ্যপাল হলো শিব প্রতাপ শুক্লা। রাজ্যপালকে শিব প্রতাপ শুক্লা। দেখো, হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রীকে সুখবিন্দর সুকু আর শিব প্রতাপ শুক্লা হলো এর রাজ্যপাল। ঠিক আছে, মনে থাকবে তো? তারপরে চলে যায় ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডের যে মুখ্যমন্ত্রী উনি হলেন চাম্পাই সোরেন এবং মুখ্যমন্ত্রীর নাম কি? চাম্পাই সোরেন এবং রাজ্যপাল হলো সিপি রাধাকৃষ্ণ। রাজ্যপালকে সিপি রাধাকৃষ্ণ। ঝাড়খণ্ডের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণ। ঝাড়খণ্ডের রাজ্যপালকে সিপি রাধাকৃষ্ণ। মনে রাখবে, ঝাড়খণ্ডের রাজ্যপালকে সিপি রাধাকৃষ্ণ। কর্ণাটক, কর্ণাটকের মুখ্যমন্ত্রীকে সিদ্দারামাইয়া। কি? কর্ণাটকের মুখ্যমন্ত্রীকে সিদ্দারামাইয়া আর রাজ্যপালের নাম কি? তাওয়ার চাঁদ গেহটল গেহলট তামার চাঁদ তামার চাঁদ গেহলট। কর্ণাটকের মুখ্যমন্ত্রী হলো সিদ্দারামাইয়া এবং রাজ্যপাল হলো তামার চাঁদ গেহলট। কর্ণাটকের রাজ্যপালকে তামার চাঁদ তাওয়ার চাঁদ গেহলট। কর্ণাটকের রাজ্যপালকে তাওয়ার চাঁদ গেহলট। কর্ণাটকের রাজ্যপালকে তাওয়ার চাঁদ গেহলট। কেরালা, তারপরে কে? দেখো কেরালা, কেরালার মুখ্যমন্ত্রী হলো পিনারিয়া বিজয়ন, পিনারিয়া বিজয়ন, পিনারিয়া বিজয়ন। কেরালার মুখ্যমন্ত্রীকে পিনারিয়া বিজয়ন বিজয়ন। কেরালার মুখ্যমন্ত্রীকে পিনারিয়া বিজয়ন আর কেরালার রাজ্যপালকে আরিফ মোহাম্মদ খান। কেরালার রাজ্যপালকে আরিফ মোহাম্মদ খান।
ভারতের মধ্যপ্রদেশের মধ্যপ্রদেশের মোহন যাদব, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? মোহন যাদব। আর রাজ্যপালের নাম কি? মুঙ্গোবাই চাগনবাই পাটেল, মুঙ্গোবাই চাগনবাই পাটেল, মুঙ্গোবাই চাগনবাই পাটেল। মধ্যপ্রদেশের রাজ্যপালের নাম কি? মুঙ্গোবাই চাগনবাই পাটেল। মধ্যপ্রদেশের রাজ্যপালের নাম কি? মুঙ্গোবাই চাগনবাই পাটেল। আর মুখ্যমন্ত্রীকে মোহন যাদব, মোহন যাদব। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীকে মোহন যাদব এবং রাজ্যপালকে মুঙ্গোবাই চাগনবাই পাটেল। মণিপুর, দেখো মণিপুরের রাজ মুখ্যমন্ত্রীর নাম হলো এন বীরেন সিং। মণিপুরে যদিও তিনি এখন ইস্তফা দিয়েছেন, কারণ মণিপুরে যে সমস্যা হয়েছিল তাই, কিন্তু ওই এখনও তাদের মন্ত্রিসভা গঠন করা হয়নি। আর রাজ্যপাল আছেন অনুসুয়া উকিয়া উইকিয়ে, অনুসুয়া উইকিয়ে। মণিপুরের যে রাজ্যপাল উনিকে অনুসুয়া উইকিয়ে। এটা খুবই ইম্পর্টেন্ট। এবার দুই হাজার পঁচিশে যে কোনো কম্পারেটিভ এক্সামের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। মণিপুরের রাজ্যপালকে অনুস অনুসুয়া উইকিয়ে, অনুসুয়া উইকিয়ে, অনুসুয়া উইকিয়ে। মণিপুর মুখ্য রাজ্যপালকে অনুসুয়া উইকিয়ে। দেখো মহারাষ্ট্র, একনাথ শিন্দে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীকে একনাথ শিন্দে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীকে একনাথ শিন্দে। আর রাজ্যপাল রমেশ বাইস, রাজ্যপালকে রমেশ বাইস। মহা মহারাষ্ট্রের রাজ্যপালকে রমেশ বাইস। মেঘালয়, আমাদের ভারতের মেঘের রাজ্য মেঘালয়। মেঘালয়ের রাজ্য মুখ্যমন্ত্রী হলেন কনরাড সাংমা, কনরাড সাংমা। মেঘালয়ের মুখ্যমন্ত্রীকে কনরাড সাংমা। আর রাজ্যপাল হলো ফাগু চৌহান, ফাগু চৌহান। মেঘালয়ের রাজ্যপাল হলো ফাগু চৌহান। মেঘালয়ের রাজ্যপালকে ফাগু চৌহান। মিজোরাম, মিজোরামের মুখ্যমন্ত্রীকে মিজোরামের মুখ্যমন্ত্রী হলো লালডু হুমা, লালডু হুমা। মুখ্যমন্ত্রীকে মিজোরামের মুখ্যমন্ত্রীকে লালডু হুমা, মিজোরামের মুখ্যমন্ত্রীকে লালডু হুমা। আর রাজ্যপাল হলো কামাবাপাতি হরিবাবু, কামাবাপতি হরিবাবু হলো মিজোরামের রাজ্যপাল। আর নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রীকে নেফিউ রিউ, নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রীকে নেফিউ রিউ। মনে রাখবে নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রীকে নেফিউ রিউ। আর রাজ্যপাল হলো লা গণেশ, না লা গণেশন। রাজ্যপালকে লা গণেশন। উড়িষ্যা, উড়িষ্যার মুখ্যমন্ত্রী হলো মোহন চরণ মাঝি, এটাও ইম্পর্টেন্ট আছে। উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে মোহনচরণ মাঝি। আর রাজ্যপাল হলো রঘুবর দাস, রঘুবর দাস। উড়িষ্যার রাজ্যপালকে রঘুবর দাস। আর পাঞ্জাবের, দেখো পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হলো, উড়িষ্যার রাজ্যপাল হলো রঘুবর দাস, আর পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হলো ভগবন্ত মান। পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর নাম কি? ভগবন্ত মান। আর রাজ্যপাল হলো বনবারি বনবারি লালি পুরোহিত, বনবারি লালি পুরোহিত। পাঞ্জাবের যে রাজ্যপাল ওনার নাম হলো বনবারিলাল পুরোহিত। পাঞ্জাবের রাজ্যপালের নাম কি? বনবারিলাল পুরোহিত। রাজস্থান ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনের দিক থেকে, ভজনলাল শর্মা। মুখ্যমন্ত্রীকে ভজনলাল শর্মা। রাজস্থানের মুখ্যমন্ত্রীকে ভজনলাল শর্মা। বলো, তোমরাও বলতে চেষ্টা করো যে রাজস্থানের মুখ্যমন্ত্রীর নাম কি? ভজনলাল শর্মা। আর রাজ্যপালকে কলরাজ কলরাজ মিশ্র, কলরাজ মিশ্র। রাজস্থানের রাজ্যপালকে কলরাজ মিশ্র। রাজস্থানের রাজ্যপালকে কলরাজ মিশ্র। রাজস্থানের রাজ্যপাল কলরাজ মিশ্র। সিকিম, দেখো সিকিমের মুখ্যমন্ত্রী হলো প্রেম সিং তামাং, প্রেম সিং তামাং। সিকিমের রাজ্যপাল মুখ্যমন্ত্রীর নাম কি? সিকিমের মুখ্যমন্ত্রীর নাম হলো প্রেম সিং তামাং। আর রাজ্যপাল হলো লক্ষণ আচার্য। সিকিমের রাজ্যপালের নাম কি? লক্ষণ আচার্য। সিকিমের রাজ্যপাল লক্ষণ আচার্য। দেখো তামিলনাড়ু, তামিলনাড়ুর তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর নাম কি? তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হলো এম কে স্ট্যালিন। উনি এম কে স্ট্যালিন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। আর রাজ্যপাল হলো আর এন রবি। রাজ্যপালকে, তামিলনাড়ুর রাজ্যপালকে আর এন রবি। তেলেঙ্গানা, তেলেঙ্গানার রাজ্য মুখ্যমন্ত্রী হলো রেবন্ত রেড্ডি। তেলেঙ্গানার রাজ্যপাল হলো সরি মুখ্যমন্ত্রী হলো রেবন্ত রেড্ডি আর রাজ্যপাল হলো সিপি রাধাকৃষ্ণ। এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। সিপি রাধাকৃষ্ণ হলো তেলেঙ্গানার রাজ্যপাল। তেলেঙ্গানার রাজ্যপালের নাম কি? সিপি রাধাকৃষ্ণ। তেলেঙ্গানার রাজ্যপালের নাম কি? সিপি রাধাকৃষ্ণ। তেলেঙ্গানার রাজ্যপালের নাম কি? সিপি রাধাকৃষ্ণ। এ হলো ত্রিপুরা। ত্রিপুরার মুখ্যমন্ত্রী হলো মানিক সাহা। ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে মানিক সাহা। আর বর্তমান যে রাজ্যপাল উনি হলেন ইন্দ্রসেনা ইন্দ্রসেনা রেড্ডি। রাজ্যপালকে, ত্রিপুরার রাজ্যপালকে ইন্দ্রসেনা রেড্ডি। ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি, এটা মনে রাখতে হবে। ত্রিপুরা রাজ্যপালকে ইন্দ্রসেনা রেড্ডি। উত্তরপ্রদেশের, উত্তরপ্রদেশ ইউপি, ভারতের উত্তরপ্রদেশের সবচেয়ে জনবহুল রাজ্য, সবচেয়ে বেশি জনসংখ্যা বেশি আছে ওই রাজ্যের যে রাজ্যপাল হলো যোগী আদিত্যনাথ, যোগী আদিত্যনাথ। আর যে রাজ্যপাল হলো আনন্দিবেন আনন্দিবেন প্যাটেল, আনন্দিবেন প্যাটেল। উত্তরপ্রদেশের রাজ্য রাজ্যপালের নাম কি? আনন্দিবেন প্যাটেল। আর রাজ্যপাল মুখ্যমন্ত্রী হলো যোগী আদিত্যনারায়ণ। আবার বলছি দেখো, উত্তরপ্রদেশের রাজ্যপাল হলো আনন্দিবেন প্যাটেল আর মুখ্যমন্ত্রী হলো যোগী আদিত্যনারায়ণ, অদি আদিত্যনাথ, যোগী আদিত্যনাথ। আচ্ছা, উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের হলো উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হলো পুষ্কর সিং ধামি। কি? উত্তরাখণ্ডের রাজ্য মুখ্যমন্ত্রীর নাম হলো সিএম, মুখ্যমন্ত্রীর নাম হলো পুষ্কর ধামি, পুষ্কর সিং ধামি। আর রাজ্যপালের নাম হলো গুরুমতি সিং। উত্তরাখণ্ডের রাজ্যপালের নাম কি? গুরুমতি সিং। পশ্চিমবঙ্গে, এটাও খুব ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা খুব ইম্পর্টেন্ট যে পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি? সিভি আনন্দ বোস, সিভি আনন্দ বোস। পশ্চিমবঙ্গের রাজ্যপালকে সিভি আনন্দ বোস, পশ্চিমবঙ্গের রাজ্যপালকে সিভি আনন্দ বোস, পশ্চিমবঙ্গের রাজ্যপালকে সিভি আনন্দ বোস। লাস্ট হলো দিল্লি, যা একটি কেন্দ্রশাসিত রাজ্য। তার এটা ছিল অরবিন্দ কেজরিওয়াল ছিল, কিন্তু বর্তমানে চেঞ্জ হয়েছে, সেটা আপডেট দিয়ে দেবো। বিনয় কুমার সাক্সেনা হলো তার রাজ্যপাল। ঠিক আছে, এই হলো আমাদের বিভিন্ন রাজ্যগুলির রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর নাম। ঠিক আছে, নমস্কার। যদি কারোর ভালো লাগে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ারও করতে পারো, এটা তোমাদের ইচ্ছে। নমস্কার।